পাপা, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? দুষ্টু,
ই কায়না।
এ দুষ্টু, কি খাচ্ছ তুমি? এ দুষ্টু, তুমি হচ্ছে সব থেকে বড় দুষ্টু। চাটুনি, এটা হচ্ছে আমার চাটুনি, শুধু চাটু দেবে।
আলু খাবে, আলু চলে আসছে সব।
এই মাম্পি এখানে কাটছে হচ্ছে সবজি। এতদিন তো এরা আসতো সবজি ফবজি কাটলে বসে থাকতো, এখন রিদ্ধিও দেখছি গিয়ে খাচ্ছে কাঁচা সবজি।
সবজি খাচ্ছে না খোসা।
রিদ্ধু, Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই অনেক বেশি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করলাম। তোমাদেরকে একদম ঋদ্ধির মুখের হাসি দেখে আমি আজকের ব্লগ স্টার্ট করলাম। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমরা বাড়িতে আজকে সারাদিন কি কি করছি। এ মিষ্টু, ভাই কোথায়? ভাই ভাই কোথায়? এই যে ভাই এখানে, আর ওর জন্য ওদিকে তাকাচ্ছে। ভাই কোথায়? ভাই মিষ্টু, ভাই কোথায়? ভাই মাম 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 মাম, রিদ্দু মাম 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 পাপা, ইয়ে পাপা, আমার পোপো পাপা, আমার পোপো ভাবছে যে আমার ভালোবাসাটা কম হচ্ছে, কম। প্রথমে তো আসলো মিষ্টি, তারপরে তো রিদ্ধু।
দিবর ভাবা উচিত এটা।
হ্যাঁ,
দিব একা একা ছিল।
আর এখানে দেখো মাম্পি রোজকারের মতন আজকেও কাজ করছে, কত কাজ করছে মাম্পি। আর এই যে মাম্পি, আমি যে বাইরে থেকে রোদ্রের মধ্যে দিয়ে কাজটা করে আসলাম, এবার
আমি সঙ্গে গেছিলাম,
হ্যাঁ তুমি সঙ্গে গেছিলে, কিন্তু আমি তো করে আসলাম কাজটা, তুমি শুধু সঙ্গে ছাতাটা ধরতে গেছিলে, বাদবাকি কাজটা তো আমি করলাম। সেটা তো আর কাউকে আমরা ক্যামেরা নিয়ে দেখাইনি, কিন্তু তুমি যে কাজ করছো সেটাই সবাই দেখছে। এই যে এতটুকু আমি ক্যামেরাটা করে দেখাচ্ছি, এবার থেকে আমি আর ক্যামেরা করব না।
ছাতাটা ধরে গেছি একটু।
তোর কাজ আমি আর এবার ক্যামেরা করে দেখাবো না বাবা। আর মাম্পি এখানে খাচ্ছে, কি যেন খাচ্ছিস, ওই লেবু টেবু হেনা তেনা ওইসব খাচ্ছে।
লেবুর জল আর কফি।
আর আমরা খাবো হচ্ছে ভাত। আমি আর বৌদি সকাল সকাল ভাত খেয়ে নেবো। আমরা হচ্ছে খাস বাঙাল, সকালবেলায় ঘুম থেকে উঠে লাগবে ভাত।
ওইটা চা না, ওইটা চা না, ওইটা চা না।
এই দুষ্টু, এই দুষ্টু,
চা না, চা না বাবা, এটা চা না সোনা।
দুষ্টু খাবে চা। এই মাম্পি এটা খাচ্ছে, এটা ও খাবে, ওর জন্য পাগল হয়ে যাচ্ছে ও।
নিয়ে আয়, কে ফোন করলো? তাড়াতাড়ি মোবাইলে ব্যালেন্স না হলে পরে যাবে।
এই দুষ্টু। আর এই যে রাজ দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই ফোন চালু, তাই তো রাজ? দেখো রাজের চুল কাটাটা কত সুন্দর হয়েছে, এটা ঘুরে যাও রাজ, দেখেছো কত সুন্দর হয়েছে।
এই যে বড় আলমারি সামনাসামনি যে আলমারিটা, ওই আলমারির নিচে ড্রয়ার খুলবি,
আমাদের রাজ দেখেছো কত মোটা, বিশাল মোটা।
ওর ভেতরেই।
কি খাচ্ছিস? হ্যাঁ, আমাদের রাজ কিন্তু কথা বলে কম, কিন্তু এখানে বলতে হবে। বল কি খাচ্ছিস?
Butter toast.
Butter toast খাচ্ছে, কথা বলেছে। রাজ অনেক কথা কম বলে। বিবুকে একটু দিয়েছিস? দে একটু বিবুকে ছিঁড়ে। মাম্পি এখানে তৈরি করছে এখন বাটার টোস্ট। মাম্পি তুমি এত কেন কাজ করো? তোমাকে দিয়ে আমরা খুব কাজ করাই, তুমি এত কাজ করো না মাম্পি। এই যে টোস্ট হচ্ছে। কেন তুমি এত কাজ করো মাম্পি? কেন?
কাজ করতে পারলে
দেখো মাম্পিকে দিয়ে কত কাজ করাই আমি, ঘেমে গেছে।
আমি এমনি অনেক,
আরো বেশি করে কাজ করাবো মাম্পিকে দিয়ে, আমি অনেক বেশি কাজ করাবো মাম্পিকে দিয়ে, সব কাজ করাবো।
আমি যদি সব কাজ করতাম তাহলে কি আর বাড়িতে কাজের লোক থাকতো?
না না, সব তোমাকে দিয়েই করাবো কাজ, দাঁড়াও। মাকে বলবো মা রান্না করবা না, সব মাম্পিকে দিয়ে করাবো।
পারি না তো অর্ধেক রান্না।
বাড়িতে আজকের পুরো বাড়ি বাটার টোস্টের গন্ধে পুরো ময়ময় ময়ময় করছে। আমার সেই লেভেলে খেতে ইচ্ছা করছে।
একটা খেলে কিচ্ছু হবে না, ভাত খেয়ে।
না আমি খাবো না, তো আমি খেতে পারবো না। দেখো আমি ভাত নিয়ে বসেছি, সিদ্ধ কুমড়ো সিদ্ধ,
কি আছে?
উপরে বলবো
আলু সিদ্ধ, করলা সিদ্ধ, লঙ্কা সিদ্ধ।
দেখ কি আছে রে?
তুমি তো অসুস্থ।
কে
এবার আমি এটা দিয়ে খাবো। না অতটাও অসুস্থ না, সিদ্ধ ভাত তবু আমি খাচ্ছি, কারণ রিজন আছে, তোমরা জানতে পারবে কি রিজনে আমি এরকম এখন খাচ্ছি, ঠিক আছে?
ঢুকিয়ে ঢুকিয়ে তেলে ঢুকিয়ে দিলে ভাজা করবে।
একদিন পরেই জানতে পেরে যাবে।
আচ্ছা চলো এই তো মাংস সিদ্ধ ভাত খেতে অনেক ভালো লাগে না?
কে আছে কে? দেখ দেখে এ জয়রা চলে গেছে এরা।
খেয়ে নি, তারপরে আবার আসছি।
কাঁঠালে কলা আনবি 8টা 9টা,
মাম্পি খাচ্ছে কি টোস্ট জানি না, চিনি ছাড়া, বাটারও হালকা পাতলা দিয়েছিস না?
আর দই আনবি দুই রকম।
ডায়েট করছে না?
ডায়েট করছি না, আমি সবই খাই।
কি বলছি, দই আনবি দুই রকম, ঠিক আছে?
সব কিছুই এনে দেবো, তুমি চাপ নিও না, সব বাড়িতে এনে কমপ্লিট করে রাখবো, ঠিক আছে?
দই থাকলে ওকে খাওয়াতে আমার সুবিধা।
হ্যাঁ সব আনবো, সব আনবো।
মা শুধু অর্ডার করে যাচ্ছে, এটা আনবি ওটা আনবি সেটা আনবি। আমি শুধু বাইরের কাজ করি, বুঝেছো তো তোমরা? বাইরের কাজ তো দেখাতে পারি না, রোদ্রের মধ্যে ঘুরে ঘুরে কাজটা করি, ঠিক আছে? সেটা তো আর তোমরা কেউ দেখতে পাও না, তার জন্য ভাবো যে আমি হয়তো কোনো কাজ করি না। আর আমার কিন্তু আরো অন্য কাজও আছে, ঠিক আছে? আমাকে অনেক কাজই করতে হয়।
এই দেখো ববি কিন্তু সচরাচর এত হাসে না, ঋদ্ধিকে নিয়ে শুয়ে কি হাসি কি হাসি দিচ্ছি ঋদ্ধি। আরে বাবা, এই ঋদ্ধি দাঁত দেখো, দাঁত দেখো বাবা। ঋদ্ধি ঋদ্ধি একটু হামু দাও, হামু দাও, হামু দাও।
দাঁতটা দেখিয়ে দাও পাপা, তুমি দাঁতটা দেখিয়ে দাও,
ছাড়, তুমি হাতটা সরাও, হাতটা সরাও।
দাঁতটা দেখিয়ে দাও পাপা।
বা একটু হামু দাও, একটু হামু দাও। এই যে ঋতু একটু হামি দাও, হামি দাও, একটু হামি দাও, একটু হামি দাও শোনা। পিপির সাথে কি করে দেখো, কি করছে পিপির সাথে।
এই গুগুসাই, এই বুবাই, এই হাঁটিয়ে গেছি, হ্যাঁ হাট কই, বোকা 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 বোকা
ঋদ্ধি পিপির সাথে কি করে দেখো। ভয় নেই দেখো, ভয় নেই না পাপা,
বোকা।
কোনো ভয় নেই দুষ্টুটা। আমরা কোথায় যাচ্ছি ঋদ্ধি? ঋদ্ধি আমরা কোথায় যাচ্ছি? ঘুরু করতে? হ্যাঁ ঘুরু করতে যাচ্ছি আমরা, বের করতে যাচ্ছি আমরা।
বেরু করতে বলো, আমরা বেরু করতে যাচ্ছি। বলো বলো।
এদিকে বৌদি আর রাজ যাচ্ছে। রাজ, ও রাজের সেই গরম, রাজ একদম গরমের জামা কাপড় পরে তাকায় না, দেখো লজ্জা পায়, হাসে মিটি মিটি। আমরা এখন যাচ্ছি ঘুরতে। ও জেদ করে টোটোওয়ালার সাথে ঝগড়া করে আমাদেরকে কত দূরে নামিয়েছে, আর রোদের মধ্যে সবাইকে হাঁটি হাঁটি নিয়ে যাচ্ছে।
টোটোওয়ালারা তাহলে বুকিং কেন নিচ্ছে? যদি ওখানে সামনে না নামাবে?
আরে তার ক্রসিং নাই, কি করবে টোটোওয়ালা?
আমরা তো অনলাইন বুকিং করে এসেছি, কত দূরে নামিয়ে দিচ্ছে, কেন নামাবে অত দূরে?
রুটি মাসি সব জায়গায় গিয়ে গিয়ে শুধু গিয়ে গিয়ে ঝগড়া করে।
দেখো না সরষে দেখছে আমাদেরকে।
রিদ্ধি গান করছে। বাবা রোদে তাকাতে পারছি না, আজকে একটু বেশি রোদ উঠেছে। ববি এখন ঋদ্ধিকে সামলাচ্ছে, কিচ্ছু করার নেই।
ওরা এখন ঘুরছে, ঠিক আছে, ঘুরে ঘুরে শপিং করছে, আর আমি এখন ঋদ্ধিকে সামলাচ্ছি। দুষ্টু,
রাজের শপিং কমপ্লিট, তাই তো রাজ?
হ্যাঁ
বাবা বাবা টাটা টাটা, চলে যাই আমি এবার।
এটা তোকে দেখিয়ে দি, দে দে দে, তুই কি করছিস?
আমাকে আয়নায় দেখাই যাচ্ছে।
তোকে আয়নায় দেখা যাচ্ছে। দুষ্টু, ওই দেখো একটা দিদি এসেছে। দিদি, রাজের আর ভালো লাগছে না, তাই না রাজ? ওর আর ভাল লাগছে না।
কি নিয়েছে রে দুষ্টুটা? এই দুষ্টুটা
আমি একটা গেঞ্জি আর একটা প্যান্ট নিয়েছি, আর কিছু নিইনি।
নিবি দাঁড়া, তোর এখনো শেষ হয়নি।
না না না, আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর ঋদ্ধি দুষ্টু করেই যাচ্ছে, দুষ্টু করেই যাচ্ছে। এই যে আমার ঋদ্ধি দুষ্টু করেই যাচ্ছে। বৌদি কলকাতাতে ইয়ের থেকে এসছে কলকাতায়, তাই বৌদি কিছু শপিং করলো, ওর জন্যই আমরা এসেছিলাম বিশেষ করে।
ফেলে দিচ্ছি বৌদি, ফেলে দিচ্ছি।
হ্যাঁ
রিদ্ধি বাবা,
হে রিদ্ধু, রিদ্ধু, মাম্পি ভয় পেয়ে গেছে। মাম্পি এসছে পার্লারে স্পা করাতে, ওর চুল যে হাইলাইট হয়ে গেছে, হাইলাইটটা কাটাতে এসছে। আর আমিও একটু অয়েল ম্যাসাজ নিয়ে নিলাম মাথার, ওর মাথায় তো বেশি চাপ থাকে, ওর জন্য মাথাটা একটু ম্যাসাজ নিয়ে নিলাম। তো এখানে দেখো অঞ্জলি এসেছে আমাদের বাড়িতে। এসে অঞ্জলি কিসের জন্য এত ব্যাগপত্র গোছাচ্ছে আমি বুঝতে পারছি না। কোথায় যাবে কে জানে, কোথায় যাবি রে?
সেটা গেলে দেখতে পারবে।
গেলে দেখতে পারবে না। আর এখানে রাজ তো খালি গায়ে বসে আছে, সুপারম্যান। আর ওখানে হচ্ছে রিদ্ধি দাদার কাছে আছে, কান্না করছে, কিন্তু কান্না করছে। এদিকে আমারও ব্যাগ গোছানো কমপ্লিট। আমার মা বসেছে, মা মনটা খারাপ না।
না
এদিকে মাম্পি গোছাচ্ছে, এই যে মাম্পির সব মেকআপ ভর্তি হচ্ছে। আমরা কোথায় যাচ্ছি সবকিছু তোমরা জানতে পারবে এর পরের ব্লগে, তো দেখতে থাকো ব্লগটা। রেডি হয়ে গেছি আমি, এখন খাওয়া দাওয়া করব, তারপরে আমরা বেরিয়ে পড়ব। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা যদি কেউ গেস করতে পারো তো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো পরের ব্লগে তোমাদেরকে অবশ্যই বলবো আর দেখাবো কোথায় যাচ্ছি। তো যদি কেউ গেস করতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানাও যে এখন আমরা কোথায় যাচ্ছি। আর মা এখানে খাচ্ছে, আমিও এখন খেয়ে নেবো, আমাকেও ভাত দিচ্ছে, আমিও এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে বেরোবো। আমি রেডি হয়ে গেছি, সবাই রেডি, মাম্পি রেডি হয়নি, বৌদি রেডি হয়নি, আর দাদা এখনও রেডি হয়নি, দাদাও যাবে, দাদাও রেডি হয়নি। তো চলো, এই যে আমার হচ্ছে আজকে রাতের খাবার, ডাল সিদ্ধ, আর দুপুরবেলায় করেছিল মোরলা মাছ আর কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, তো সেটাই আছে থালায়। তো এখন খেয়ে নিই। মা পুরো চেটে পুটে খাচ্ছে। আসো মিষ্টি, এসো আসো আসো।
দাদাকে চিংড়ি মাছ কি দেবো, কুমড়োতে চিংড়ি মাছ।
আর এখানে মাম্পি নিয়ে বসেছে ভাত। মাম্পি এখনো রেডি হয়নি, তবে আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো দেখো আমরা সব চলে এসেছি স্টেশনে, ঠিক আছে? এই যে সবাই। তো কোথায় যাচ্ছি কমেন্ট করে জানিও, ঠিক আছে, যদি কেউ বুঝতে পারো। ওয়েদার কিন্তু অনেক খারাপ আছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, প্রচুর ওয়েদার খারাপ। আমার এই বিদ্যুৎ চমকালে ভয় লাগে। তো তারপরেও আমরা রাস্তায় আছি, যা হবে ভালোই হবে, ঠাকুর ঠাকুর করে বেরিয়েছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।